হাজার হাজার মাইল দূর আকাশের ওই মিটিমিটি তারাগুলো যেমন অন্ধকার রাত্রে পথহারা কোনো নাবিককে পথ দেখায়, কিংবা মরুভূমির বালিয়াড়িতে দিকভ্রান্ত কোনো পথযাত্রীকে পথ নির্দেশনা করে দেয়, ঠিক তেমনি কিছু কিছু মানুষ আছেন যারা তাদের কাজকর্মে, চিন্তা ও প্রজ্ঞায় সাধারণের ঊর্ধ্বে উঠে আমাদের জীবনে আলো ছড়িয়ে দেন ঠিক আকাশের তারার মতো। যাদের কাজকর্ম, চিন্তা ও মনন আমাদের জন্য আলোকবর্তিকার মতো। ঠিক এরকমই কিছু মানুষ ছিলেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গী সাথী, বন্ধু ও সহচর, যাদের বেলা আল্লাহ রসুল স্বয়ং বলেছেন, أصحابي كالنجوم, আমার সাথীরা, আমার সাহাবীরা আকাশের তারার মতো। তাদের জীবন ও কর্ম, চিন্তা ও চেতনা আমাদেরকে পথ দেখাবে পাকপঙ্কিলতায় ভরপুর এই অন্ধকার সমাজে। আমাদের বিশ্বাসের বাতিঘর এইসব আলোকিত মানুষদের অনুপ্রেরণামূলক জীবনের ছোট ছোট কথামালা নিয়ে আমাদের আয়োজন তারাদের গল্প।